A B C into D লিখলাম। ফার্স্ট কনসেপ্ট হচ্ছে এটা, যে এ বি সি ডি লিখলাম মানে কি, ধরো এই দুইটাকে এ বলছি, একটাকে বি বলছি, এটা সি, এটা ডি বলছি, ঠিক আছে, এই কনসেপ্ট। তো স্টেপ বাই স্টেপ যদি আমরা যাই, প্রথম এটাকে তিনটে ভাগে আমরা ভাগ করে নেবো, তিনটে ভাগে আমরা ভাগ করব। প্রথমে বোঝো, প্রথমে আমরা কি করব, B into D. B into D মানে হচ্ছে আমরা ধরো দুই আর একে এই দুটোকে গুণ করবো ফার্স্ট। তাহলে আমাদের প্রথম স্টেপ কি হবে, বি ইন্টু ডি করবো। ফার্স্ট স্টেপ হচ্ছে এটার কাজ। তাহলে বি ইন্টু ডি করলে সাত একে সাত হয়ে গেল, ভালো করে বুঝবে, সাত একে সাত হলো। তারপরে বলো কি হবে, আমরা এই দুটোকে কোনাকুনি করবো গুণ। তার মানে আমরা এখানে বলতে পারি যে বি ইন্টু সি, ঠিক আছে, প্লাস এ ইন্টু ডি করবো। ওকে বলো, তাহলে দেখো এখানে করলে সাত দুগুণে চোদ্দ আর এখানে দুই একে দুই, তাহলে চোদ্দ আর দুই হয়ে যেতে কত, ষোলো হয়ে যাচ্ছে। ষোলোর যে কোনো একটা ডিজিট বসাবো, ছয় বসলো, হাতে আমার কি থাকছে, এক থাকছে। তারপরে আমরা কি করব, এ ইন্টু সি করবো, এ ইন্টু সি করে দেবো, মানে এই দুটোর গুণ করে দেবো। তাহলে এখানে করলে কত হতো, দুই দুগুণে চার হতো, হ্যাঁ কিনা বলো, দুই দুগুণে চার হতো আর হাতে এক ছিল, তাহলে পাঁচ হয়ে যেত। তাহলে এই দুটোর গুণফল আমার কত হবে, ফাইভ সিক্স সেভেন হবে না, হবে না বলো?